ডগ্রী বাজার ইতিহাস। শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার নশাসন ইউনিয়নের প্রাণকেন্দ্র ডগ্রী বাজার। যে বাজারে শুরু হয়েছিল ছোট্ট একটি নৌকা থামানোর ঘাট থেকে, আজ হয়ে উঠেছে এলাকার মানুষের বড় ভরসার জায়গা। অনেক বছর আগে ডোগরি এলাকায় ছিল একটি ছোট খাল। চারদিকের কৃষকরা ধান, পাট, সবজি নিয়ে নৌকা ভিড়াতেন এখানে। মাল নামিয়ে আবার অন্য নৌকায় পাঠানো হতো দূরের বাজারে। লোকমুখে প্রচলিত আছে, নৌকা থেকে মাল ডাঙায় তোলাকে বলা হতো ডাঙ্গরি বা ডোগরি। সেই শব্দই সময়ের সাথে রূপ নেয় ডোগরি নামে। এলাকার মানুষ আজও মমতা নিয়ে এ নাম ধরে রেখেছে। পাকিস্তান আমলের আগেই এখানে বসত সপ্তাহে একদিনের হাট। ধান, পাট, কলা, কচু সব ছিল এই হাটের প্রাণ। গবাদি পশুর ছোটখাটো লেনদেনও হতো নিয়মিত। ১৯৮৩ সালের পর নড়িয়া উপজেলা নতুনভাবে গঠিত হলে নশাসন ইউনিয়নও নতুন রূপ পায়। তখন সরকারি নথিতে যুক্ত হয় ডোগরি বাজার। ইজারা, দোকান, ভিটি সবকিছু পায় আনুষ্ঠানিক স্বীকৃতি। তৈরি হয় স্কুল, মসজিদ, রাস্তার ভিজুয়াল, দোকানপাট। ১৯৮০-৯০ দশকে স্কুল, মসজিদ আর রাস্তা তৈরি হওয়ায় মানুষের চলাচল আরও বেড়ে যায়। একসময় যে বাজার ছিল ছোট্ট হাট, তা এখন হয়ে উঠেছে এলাকার মানুষের জীবন ও জীবিকার অন্যতম কেন্দ্রবিন্দু। আজকের ডোগরি বাজারে আছে শতাধিক মানুষের হাসি চাপা গল্প। কৃষিপণ্য, মুদি দোকান, হার্ডওয়্যার, দুগ্ধজাত পণ্য সব মিলিয়ে এটি এখন নশাসন ইউনিয়নের অর্থনীতি ও বাণিজ্যের শক্ত ভিত্তি। ডোগরি বাজার শুধু একটি হাট নয়, এটি মানুষের জীবন, সম্পর্ক, স্মৃতি আর উন্নয়নের ঠিকানা। অতীতের নৌকা ঘাট থেকে আজকের ব্যস্ত বাজার, ডোগরি বাজার তার ইতিহাস বয়ে নিয়ে চলছে ভবিষ্যতের দিকে। ডোগরি বাজার নশাসনের গর্ব, নড়িয়ার ঐতিহ্য।